নির্বাচনে সরকারি তহবিল পেলে নারী প্রার্থীরা সহজে নির্বাচনী প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন বলে মন্তব্য করেছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল আয়োজিত Election Campaign Funding Women Candidates Ordinance শীর্ষক এক সংলাপে তারা এই মন্তব্য করেন। সংলাপে নারী ও শিশু উপদেষ্টা শারমিন মুর্শিদ, নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। বিস্তারিত থাকছে নুরুন্নাহার লিজার রিপোর্টে।
নারী প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ ও প্রতিযোগিতা নিশ্চিত করতে সরকারি তহবিল বরাদ্দের দাবি অনেক আগে থেকেই। এই উদ্যোগ নারী ক্ষমতায়ন ও রাজনৈতিক অংশগ্রহণ বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করেন বিশিষ্টজনেরা। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল আয়োজিত নারী প্রার্থীদের জন্য সরকারি তহবিল বিষয়ক সংলাপ অনুষ্ঠানে সমাজকল্যাণ এবং নারী ও শিশু উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেন, নারীদের ক্ষমতায়ন ও সুযোগ সম্প্রসারণে এই সুপারিশ গুরুত্বপূর্ণ।
পাবলিক ফান্ডিং ফর ইলেকশনস, এই বড় প্রেক্ষাপটে যদি আমরা ভাবি, তাহলে করাপশনটা তো যে অর্থকে ধরে কেন্দ্র করে যে করাপশনটা হয়, সেটা একটা হয়তো এখানে সমাধান আমরা পেতে পারি।
এখানে প্রসঙ্গটা আসলে নারীর ক্ষমতায়ন এবং ক্ষমতায়নের একটা বড় উপাদানই হচ্ছে অ্যাক্সেস টু ওয়েলথ। আপনারা আমার মনে হয় এই এই একটা কাজে নির্বাচন কমিশনকে তথা বৃহত্তরভাবে আমাদের নারী সমাজকে বিশেষভাবে হেল্প করতে পারেন।
নারীর উৎপাদন ক্ষমতা এবং নারীর শিক্ষা, নারীর স্বাস্থ্য, এগুলো জাতির জন্য, জাতির উন্নতির জন্য গুরুত্বপূর্ণ নিয়ামক। তাই নারীর অবস্থা, অধস্তন অবস্থার এটার এটার অবসান ঘটাইতে হবে এবং তাই নারীদেরকে ক্ষমতায়িত করতে হবে সব ক্ষেত্রে।
সংলাপে অংশ নিয়ে বক্তারা বলেন, সরকারি তহবিল পেলে নারী প্রার্থীরা সহজে নির্বাচনী প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন, যা তাদের রাজনৈতিক নেতৃত্বকে আরও শক্তিশালী করবে।
এই যে আন্দোলনটা গেল, এই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের প্রচুর নারী নেতৃত্ব বেড়ে আসছে। অতএব আগামী দিনে আমাদের দলের নেতৃত্বেও এই সংখ্যা বাড়ানোর একটা সুযোগ হয়েছে। এখন
আমাদের এক লক্ষ প্লাস মেম্বার আছে বর্তমানে, এর অর্ধেকটাই নারী। আমাদের ভোটের পার্টিসিপেশন, নারীদের পার্টিসিপেশন গোটা সমাজ জীবন থেকে আলাদা করে দেখা উচিত না।
যে আপনাদের একটা ইনস্টিটিউশনাল মেকানিজম থাকবে of how to keep that space safe for women, এবং যখন কেউ এফেক্টেড হয়, what's the recourse, how do we protect them, how do we make sure that the space is safe.
সংলাপে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Nurun Nahar Liza, B T V news.